আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন পাঁচ টাকা দামের আপনার মিস্টার পটেটো বিস্কিট, এই যে দেখতে পাচ্ছেন। আজকে আমি দেখাবো এটার পাইকারি দাম কত টাকা। এই যে দেখেন আমার হাতে, তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে স্লিপ, এই যে আমার নাম রবিউল। আর এটা অরিজিনাল যে পাইকারি দাম আছে সেটা আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো। আর এই যে যে পাঁচ টাকার দামের যে বিস্কুটটা সেটা নিয়েও আমি সবকিছু বলবো। তো দেখেন এখানে এক কার্টন মাল রয়েছে। তো সেই সাথে সাথে যদি দেখাই আরও, এই যে দেখতে পাচ্ছেন এলাচি বিস্কুট। আপনারা যদি আমার দেখেন, আমার এখানে এইটা ভর্তি ছিল কিন্তু এটা শেষ হয়ে গেছে, আমি আবার নতুন করে আছে। আমাদের এখানে এই নাবিস্কো কোম্পানির, এই যে দেখেন এটা দেয়া রয়েছে যে কোম্পানির নাম নাবিস্কো কোম্পানি এলাচি বিস্কুট, এটা হিউজ পরিমাণে চলতেছে। আপনারা যদি আপনাদের দোকানে বিক্রি করে থাকেন, আমি বলবো অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টটি আপনারা বিক্রি করবেন, কেননা দেখা যাইতেছে এই প্রোডাক্টটা হিউজ পরিমাণে চলতেছে। কিন্তু আমি দেখাবো এখন যে এটার চেয়ে এই মালটা কিরকম চলে। এটা আমি কার্টন ধরে কিনে আনছি দোকানে থেকে, পাইকারি দোকানে থেকে, কিন্তু আমি দেখবো আসলে এটার সাথে এটার চাহিদা এটা কিরকম। তো ওকে বন্ধুরা, এখন আমি ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা দেখেন আমার হাতে এখানে দেখেন দুইটি প্রোডাক্ট, এই যে দেখতে পাইতেছেন, একটা হচ্ছে আপনার পটেটো আর একটা হচ্ছে আপনার এলাচি। কিন্তু আমি এইটা নিয়ে কথা বলবো, এটা নিয়ে কথা বলবো না। তো প্রথমে যদি আপনাদেরকে দেখাই শুরু থেকে, তাহলে আপনারা দেখলে অবাক হবেন। এই যে নাম, আমার নাম রবিউল। আর ম্যানুয়ালিভাবে এই বিস্কিটের পাইকারি দাম কত সেগুলো আমি দেখাবো। যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে প্রত্যেকটা মালের রেট দেওয়া রয়েছে, কিন্তু আমি দেখাবো এই বিস্কিটের পাইকারি দামটা কত টাকা সেগুলোই দেখাবো। যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখেন পটেটো বিস্কুট হচ্ছে আপনার এক কার্টুন দুইশো টাকা, এই যে দেখেন। তো এটা সো গাইস, এই প্রোডাক্টটি আমি দুইশো টাকা দিয়ে কিনেছি। আপনি যদি আপনার দোকানে বিক্রি করতে পারেন কিংবা কোম্পানি এসে দিয়ে যায় তাহলেও আপনি রাখতে পারেন, কিন্তু আমি টেস্ট করার জন্য এই প্রোডাক্টটি আমি কোম্পানির কাছে থেকে এনেছি। দেখেন কোম্পানির কাছে থেকে মাল রাখলে আপনার একটু সুযোগ সুবিধা থাকে, কিন্তু পাইকারি দোকানে নেয় কত, পাঁচ টাকা দামের বিস্কুট দুশো টাকা, আর কোম্পানির কাছে থেকে নিলে একশো পঁচানব্বই টাকা নেয়। কিন্তু এখানে কোনো ছাড় দেয় না, কোম্পানি হয়তো একটু ছাড় দেয়, কিন্তু দোকানদারে কখনো ছাড় দেয় না, দোকানদারে বেশি বেশি লাভ করতে চায়। তো আপনি আপনাকে বলবো যে আপনি কোম্পানির কাছে থেকে মালটা নেওয়ার জন্য। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে রবিউল ভাই তাহলে আপনি আনছেন কেন? আপনাদেরকে দেখানোর জন্য আনলাম যে আসলে কোন মালের রেটটা কিরকম। দেখেন আমার দোকানে আরও প্রোডাক্ট রয়েছে, যদি দেখাই যে দেখেন আপনার দোকানে আরও প্রোডাক্ট রয়েছে। তো আমি কোম্পানির কাছ থেকেও মাল রেখেও আমি আপনাদেরকে দেখাইছিলাম। এই যে এই ধরনের মাল সম্পূর্ণ হচ্ছে কোম্পানির কাছ থেকে আনা। এই যে দেখেন এগুলো সম্পূর্ণ মালই হচ্ছে কোম্পানির কাছ থেকে আনা। কিন্তু আমি এবার দেখাবো আপনাদেরকে যে এইটার এই যে এইটার পাইকারি দাম, আর এটাও সেই সাথে সাথে হিউজ পরিমাণে চলতেছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার এলাচি বিস্কুট, এটা নিয়ে আমি পরে কথা বলবো, কিন্তু আমি এখন এটাকে খুলে দেখাবো যেটা কত প্যাকেট আছে কিংবা কি আসার বিষয়, এটা নিয়ে কথা বলবো। যেহেতু এটা আপনাকে দেখাইলাম, এটার পাইকারি রেট দুশো টাকা ধরেছে এক কার্টুন, কিন্তু খোলা পরে এই পটেটো বিস্কুটটা আপনারা এরকম পেয়ে যাবেন। আর কি কোম্পানি কত সাল পর্যন্ত মেয়াদ আমি সেগুলো দেখাবো। আর প্রথমে থেকে এখন পর্যন্ত বিক্রি করা হয়নি। এই যে দেখেন অলরেডি দুইটি প্রোডাক্ট, এই যে দেখেন এখানে দুইটি প্রোডাক্ট রয়েছে। এখন পর্যন্ত এটাকে আমি করে নিন, এই যে একটি প্রোডাক্ট, এই যে একটি প্রোডাক্ট। আর আমার দোকানে এখন পর্যন্ত এটাকে আমি কখনো ঝুলাই নি। এই যে দেখেন এই সাইডেও দেখাই, আর যদি এই সাইডে দেখাই তাহলে সেগুলো দেখতে পাবেন। তো দেখেন আমি একটু পরে আর কি ঝুলাবো, যার কারণে এর বক্সের মালগুলো আমি এভাবে রেখেছি। তো সর্বপ্রথম আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখাবো এই মালটা আমি উঠাই দেখাবো। দেখেন এটা কি কোম্পানি, এই যে আপনারা দেখতে পাইতেছেন মিল্কো টাইম মনে হয়, বিলকো টাইম মিস্টার পটেটো বিস্কিট। এটার উদ্বোধনের তারিখ দেখাবো। এই যে দেখেন আপনার উদ্বোধনের তারিখ কবে, কত সাল পর্যন্ত দেয়। উদ্বোধনের তারিখ দুই হাজার পঁচিশ সালে পাঁচ মাস পর্যন্ত, পাঁচ মাস এটা উদ্বোধন হয়েছে। মেয়াদ হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সালে এগারো মাস। যেহেতু আজকে একুশ তারিখ, বহুদিন আরও মেয়াদ আছে। ওজন আপনার পনেরো গ্রাম, পাঁচ টাকা খুচরো মূল্য বিক্রি। আর দেখেন এখানে সমস্ত কিছু দেখালাম আগে থেকে আপনাদেরকে। আমি আবারও বলতেছি, আগে থেকে আপনাদেরকে আমি এটার ডেটটা দেখাইলাম। অনেকে আছে ডেটটা দেখাইতে চায় না, কিসের জন্য দেখাইতে চায় না আমি আসলে বুঝতেছি না। তো আমি দেখাইলাম, কিন্তু এখন আমি দেখাবো এটার ভিতরে কত প্যাকেট থাকে সেটা আমি খুলে দেখাবো। এই বিস্কুটটা এই সাইডে রেখে দিলাম। আর দোকানের ভিতরে এই যে দেখেন, আর এই যে আমার নাম রবিউল, এটা আমি এখানে রেখে দিলাম। এখন আর কি এটাকে আমি উঠাই দেখাবো, ঠিক আছে? তো দেখেন প্রথমে যদি আমি দেখাই, এটা আসলে আপনারা জানেন যে চব্বিশ চব্বিশ আটচল্লিশটা থাকে। তো দেখেন প্রথমে আমি এই দুই ডজন মাল এখানে রাখলাম। এখন এটা থেকে গুনলে হয়তো আপনারা একটু আন্দাজ করতে পারবেন। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ছয় বারো, বারো বারো চব্বিশ, অর্থাৎ এখানে দুই ডজন মাল আছে। ছয় ছয় বারো, এখানে এক ডজন, এখানে এক ডজন, আর এখানে দুই ডজন, মোট এখানে চার ডজন মাল আছে আপনার আটচল্লিশ প্যাকেট। তো এবার প্রশ্ন আসতেছে এখানে আপনার দুইশো চল্লিশ টাকা, অর্থাৎ আমার দুইশো টাকা পাইকারি কেনা, চল্লিশ টাকা খুচরা বিক্রি, আমার চল্লিশ টাকা লাভ হবে। দুইশো টাকা পুঁজিতে চল্লিশ টাকা লাভ হবে এটা। আর এটার এখন আমি কার্টুনের বিষয়ে আমি সমস্ত কিছু দেখাবো। দেখেন এটা তো সব কিছু দেখাইলাম। আর এই লোগোটা যদি আপনাদেরকে আমি আবারও ভালো করে দেখাই, এই যে দেখেন এটার লোগো আপনারা একটু দেখে নেন, এটা আসলে এরকম হয়। এখন পর্যন্ত এটাকে আমি আগে পরে কখনো আমার দোকানে বিক্রি করা হয়নি। এই যে দেখেন আগে পরে আমার দোকানে কখনো বিক্রি করা হয়নি, কিন্তু তার পাশাপাশি আমার দোকানে আরো প্রোডাক্ট রয়েছে। এই যে দেখেন ক্রিম ফান, ফুড ফান, তারপরে যে আপনার চকো ফান, হ্যাঁ রিদিশা কোম্পানি আরো অনেকগুলো প্রোডাক্ট আছে, কিন্তু এটা এটা আমি কখনো বিক্রি করিনি। তবে এটা দেখবো আসলে কিরকম চলে। আপাতত এরকমই থাকবে। আমি ঝুলানোর পর যদি এটা বেশি চলে তাহলে আমি আপনাদেরকে বলবো এই প্রোডাক্টটা বিক্রি করার জন্য, যে আসলে এটা কিরকম চলতেছে। কিন্তু এটা এখন আমি কার্টুন দেখাবো। এই যে দেখেন এটাকে এখন আমি কার্টুন দেখাবো আসলে এটা কিরকম কি অবস্থাতে আছে। এই যে দেখেন এটার কার্টুন হচ্ছে এই, অনেক ক্ষেত্রে কার্টুন একরকম থাকে, ভিতরে আর এক রকম থাকে। সেগুলোর জন্য একটু অনেক মানুষ মোটিভেট হয়ে যায় কিংবা একটু অন্যরকম হয়ে যায়, তাদের সাথে প্রতারণাও হয়। মেন কি জানেন, যখন একটি প্রোডাক্ট আপনার কোম্পানি থাকবে, যে দেখেন এখানে কত মাসে, যে মে মাস, মে মাসে এটা আপনার মানে কোম্পানি আর কি সেল দিছে। আর এখানে প্রত্যেকটা মালের এখানে একটি করে সিল মারা থাকে। যখন এরকম আপনারা বুঝবেন যে এরকম যদি সিল মারা থাকে তাহলে বুঝে নেবেন যে এটা আসলে কোম্পানি থেকে প্রচার করা হয়েছে, বাট কোম্পানি থেকে পাঠাইছে। কোম্পানি কোনো একটি মাল এরকম সিল ছাড়া হয় না কখনো, সেটা আপনাকে খেয়াল করতে হবে। যে কোনো প্রোডাক্টই রাখেন কিংবা যে কোনো মালই রাখেন, এখানে এই যে দেখবেন প্রত্যেকটা মালের প্রতি আপনার সিল দেয়া থাকে, সিল ছাড়া আপনার কখনো মাল হয় না, সেটা আপনাকে খেয়াল করতে হবে। যে কোনো মালই নেবেন আপনি সিলটা একটু দেখে নেবেন। কিন্তু আজকে আমি এই ভিডিওতে এই বিষয় দেখালাম, আর পরবর্তীতে যদি আমি এটা আমি আবার আনি, দেখা যেতেছে চলতেছে ভালো, আমি আরও এক কার্টুন এনে আপনাদেরকে দেখাবো, এলাচি বিস্কুটের বিষয় নিয়ে কথা বলবো। কিন্তু এটা নিয়ে আর কথা বললাম না, এখন আমি এটা নিয়ে কথা বলতেছি আর এটা নিয়ে কথা বলবো। এই যে যে বিস্কিটটি, এটা আসলে কিরকম চলতে পারে আমি আসলে সেগুলো জানি না। আর আপনারা যেখানে আছেন বা অনেক ভাইরা আছে, দেখা যাইতেছে খুলনা, বরিশাল, রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ, নড়াইল, তারপরে আপনার ঢাকাতে, বিভিন্ন জেলাতে আপনারা বসবাস করে থাকেন। যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখবেন, বাংলাদেশ থেকে বাহিরে থেকে, আপনাদের ওখানে কোন ধরনের প্রোডাক্ট চলে সেগুলো যদি আপনারা আমাকে জানান তাহলে আমি খুশি হব। তাহলে সেই ধরনের ভিডিও নিয়ে করে নিয়ে দেখানোর চেষ্টা করব। আমি এগুলো সমস্ত প্রোডাক্ট রেখে দিলাম, এখন আমি দেখানোর চেষ্টা করব। গতকালকে আমার এখানে এই ধরনের এখানে একদম খালি ছিল, কিন্তু আজকে যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখান থেকে মাল দিয়ে আমি ফুল এখানে ভরে ফেলছে, এই যে দেখেন এখান থেকে ওই পর্যন্ত, এই যে দেখেন, তো বুঝতেই পারতেছেন পুরোটা আর কি ভরে ফেলছে, আরো কিছু ভরার বাকি আছে। আমি চাইতেছি সবগুলো। গতকালকে বলছিলাম যে আপনাদেরকে সেন্টার বোর্ড ছিল না, আমি বলছিলাম যে খালি হয়েছে, তাতে সময় একটা না দুইটা ছিল। দেখেন এখানে প্রত্যেকটা বয়ম আমি ভরার চেষ্টা করতেছি, লিচু আছে আপনার, এটা আছে, এটা আছে, দেখেন এখানে প্রত্যেকটা প্রোডাক্টই আপনার রয়েছে। আমি সমস্ত প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আইস লইলি এখানে পড়ে রয়েছে, যার কারণে এটা এখানে দেখাইতে পারিনি। তো দেখেন ওখানে মাল আছে, ঝুলাইন আছে, তাছাড়াও দেখা যাচ্ছে আরো মাল আছে, সেগুলোও দেখাবো। তো মূলত আজকে এই বিষয় নিয়ে ভিডিও দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।